আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বাংলার মধ্যযুগীয় স্থাপত্যের এক অনন্য নিদর্শন, বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের যে নওগাঁ জেলার মান্দা উপজেলার যে কুসুম্বা মসজিদ, সেই কুসুম্বা মসজিদে এটি মধ্যযুগীয় বাংলার ইসলামী স্থাপত্যকলার এক অনন্য ও গৌরবময় নিদর্শন। ইতিহাস, শিল্পকলা ও ধর্মীয় গুরুত্ব এই তিনের অপূর্ব সমন্বয়ে ঘটেছে এই মসজিদে। কালো পাথরে নির্মিত হওয়ায় এটি এখানকার স্থানীয় মানুষের কাছে কালো মসজিদ নামেও পরিচিত। কুসুম্বা মসজিদটি নির্মিত হয় 1558 থেকে 1559 খ্রিস্টাব্দে, হিজরির 966-তে, অর্থাৎ সুলতানি আমলের শেষ ভাগে। আফগান শাসক সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহের শাসন আমলে জনৈক উচ্চপদস্থ কর্মকর্তা সোলাইমান শাহ এটি নির্মাণ করেছেন বলে জানা যায়। মসজিদের দেয়ালে যে উৎকীর্ণ শিলালিপি, সেই শিলালিপি থেকে এর নির্মাণকাল এবং নির্মাতার পরিচয় জানা যায়, যা একে ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কুসুম্বা মসজিদ সম্পূর্ণভাবে কালো ব্যাসল্ট পাথরে নির্মিত, যা বাংলার অনন্য ইটনে নির্মিত মসজিদ থেকে একে আলাদা করেছে। মসজিদটি আয়তাকার আকৃতির এবং এতে রয়েছে ছয়টি পাথরের স্তম্ভ, পাঁচটি খিলানযুক্ত প্রবেশপথ, তিনটি গম্বুজ এবং পুরু ও শক্তিশালী দেওয়াল। মসজিদের ভেতরে মিহরাব, কারুকার্যপূর্ণ খোদাই ও জ্যামিতিক নকশা নিয়ে যে মধ্যযুগীয় মুসলিম শিল্পকলার উৎকৃষ্ট উদাহরণ বহন করে কিন্তু আমার পেছনের এই মসজিদটি। পাথরের উপর ফুল, লতা, ক্যালিগ্রাফি ও নকশার সূক্ষ্ম কাজ এবং দর্শনার্থীদের মুগ্ধ করে এই স্থাপত্যশৈলী। 1897 সালের ভয়াবহ ভূমিকম্পে মসজিদটি, কুসুম্বা মসজিদটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। গম্বুজ ও দেওয়ালের বড় অংশ ধসে পড়লেও পরবর্তীতে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে মসজিদটি সংস্কার করা হয়। শক্ত পাথরের নির্মাণ শৈলীর কারণে শতাব্দীর পর শতাব্দী ধরে এটি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। কুসুম্বা মসজিদটি শুধু একটি ইবাদতখানা নয়, এটি বাংলার মুসলিম ঐতিহ্য ও সংস্কৃতির এক অনন্য প্রতীক। একসময় এটি ছিল এলাকার ধর্মীয়, সামাজিক ও শিক্ষাকেন্দ্র। বর্তমানে এটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে সংরক্ষিত হলেও নামাজ আদায়ের যে ঐতিহ্য ও পবিত্রতা, এখনও কিন্তু সেটা মানুষের মনে গভীরভাবে প্রোথিত। দেশ বিদেশের অসংখ্য দর্শনার্থী, পর্যটক, ইতিহাসবিদ এবং গবেষক এই কুসুম্বা মসজিদটি দেখতে আসেন। পর্যাপ্ত প্রচার, সঠিক রক্ষণাবেক্ষণ এবং পর্যটন সুবিধা নিশ্চিত করা গেলে এটি উত্তরাঞ্চলের অন্যতম প্রধান ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। কুসুম্বা মসজিদ আমাদের ইতিহাস, বিশ্বাস ও শিল্প চেতনার এক জীবন্ত দলিল।
এটি শুধু ইট পাথরের স্থাপনা নয়, বরং বাঙালি মুসলমানের গৌরবোজ্জ্বল অতীতের এক নীরব ভাষ্য। এটি ঐতিহ্য সংরক্ষণ করা আমাদের সাংস্কৃতিক দায়িত্ব ও ভবিষ্যৎ প্রজন্মের প্রতি অঙ্গীকার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নওগাঁর কুসুম্বা মসজিদের আঙিনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।